আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি কিভাবে মশা মাছি তাড়াই। দেখেন, গরুর খামারে আপনার অত্যন্ত একটি সমস্যা হলো মশা মাছি। এটি অনেকের ক্ষেত্রে হয়, বড় বড় খামারের ক্ষেত্রেও হয়। তারা আপনার বড় বড় খামারে যেহেতু ওইসব করলে অনেক টাকার খরচ হয়, তাই তারা করে না। তো দেখেন, আমাদের মতো যারা প্রান্তিক খামার আছেন তাদের কিন্তু এই বিষয়টি করতে হবে। করলে আপনি খামারে অতি তাড়াতাড়ি লাভবানটা দেখতে পারবেন। তো দেখেন, গরুর শরীরে যদি মশা বয় তাহলে কিন্তু আপনার রক্ত খায়। এই রক্ত খাওয়ার কারণে কিন্তু গরুর অনেক ক্ষতি হয়। কেননা গরুর রক্ত যদি আপনার বাইর করে মশা মাছি, আপনার একটা মশা আছে, তারপর আপনার ডাসা আছে, আমরা বড় মাছি বলি, ডাসা বলি, অনেকে অনেক রকমই বলে। তো দেখেন, যদি এই মশা মাছি বয় তাহলে কিন্তু রক্ত খায়। এই রক্ত খাওয়ার কারণে কিন্তু গরুর আপনার ইনফেকশন হয়। অনেকের ক্ষেত্রে এই রোগবালাই হয়। অনেকে বলে গরুর রোগবালাই হয়, কিন্তু রোগবালাই যে কেন হয় এটা তারা জানে না। দেখেন, যদি আপনার মশা মাছি বয় শরীরে তাহলে কিন্তু আপনার রোগবালাই ছড়ায়। তাই আপনাকে জানতে হবে যে গরুর খামারে কিভাবে আপনার মশা মাছি তাড়াইতে হয়। তো আজকে আপনাদেরকে ছোট একটি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব যে আমি কিভাবে মশা মাছি তাড়াই। তো যে এখানে দেখেন, আপনার প্রথমে ফিনিশ ব্যবহার করছি আমি। হ্যাঁ, এই ফিনিশ আমি ব্যবহার করছি। ফিনিশ ব্যবহার করার কারণেও কিন্তু মশা মাছি আপনার থাকেই যায়। আপনার মশা মাছি আমি তাড়াইতেই পারি না এই ফিনিশ দিয়া, শুধু নামে, বুঝছেন। ফিনিশ দিলে একটু উপকার আছে, কিন্তু বেশি পরিমাণে নাইকা। তবে আজকে আপনাদের মাঝে যে জিনিসটা দেখাবো, এটা দিলে আপনার গরুর খামারে একদম উন্মুক্ত হয়ে যাবে, কোনো মশা মাছি থাকবে না ইনশাল্লাহ। তো আপনারা চাইলে ভিডিওটি শেষ পরিমাণ দেখতে পারেন, আপনাদের অনেক উপকার আসতে পারে। তো চলুন আপনাদেরকে সেই প্রক্রিয়াটি দেখানো যাক। সর্বপ্রথমেই আপনাদের যে জিনিসটা লাগবে এটা হলো আপনার এই যে ন্যাপথলিন। হ্যাঁ, আপনারা অনেকেই চিনেন ন্যাপথলিনের গোটা, এই যে আপনারা দেখলেই চিনতে পারবেন। এই ন্যাপথলিন আপনারা কি করবেন, এই ন্যাপথলিন আপনার গুঁড়া করলে গুঁড়াও করতে পারেন, এমনি দিলেও এমনিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা এই আপনার 2 থেকে 3টি দিয়ে দিবেন। আপনার বোতলের মধ্যে 2 থেকে 3টি দিতে হবে। 2 থেকে 3টি দেওয়ার পর আরেকটি জিনিস দিবেন, এটা হলো আপনার কর্পুল। হ্যাঁ, এটি দেওয়ার পর আপনারা দিবেন কর্পুল। অনেকেই কর্পুল চিনেন, এই যে দেখেন, এই যে কর্পুল, এই যে কর্পুল আপনারা দিবেন, বেশি পরিমাণে দিবেন না, তবে আপনারা অনুমান মতো দিবেন। আমার যেহেতু ছোটো বোতল তাই আমি এই যে অল্প পরিমাণে দিতেছি, আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আরেকটু দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, কারণ বেশি হলেও সমস্যা নাই, যেহেতু একটু দামি জিনিস, একটু হই হিসাব করে দিতে হবে। তো এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার এখানে পানি দিতে হবে। হ্যাঁ, এখানে পানি দিতে হবে। তো চলুন পানি দিয়ে আসি। এই যে পানি দিতেছি, পানিটা আপনারা এক বোতল দিবেন। দেওয়ার পর আপনারা এই স্প্রের মুখটি লাগাই দিবেন। এই স্প্রের মুখটি লাগাই দেওয়ার পর আপনারা ঝাঁকি দিবেন। হ্যাঁ, এভাবে ঝাঁকি দিবেন।
ঝাঁকি দেওয়ার পর এই যে আমি প্রথমে যে বলছিলাম আপনাদেরকে যে ন্যাপথলিন আছে, এই ন্যাপথলিনটি আমি গুঁড়া করে নাই, আপনারা গুঁড়া করে দিবেন তাহলে একটু সুবিধা। আমার যেহেতু আপনাকে দেখানোর সুবিধার্থে দেখালাম, তাই ওই সময়টা নাইকা, তাই আমি দেখাইতে পারলাম না। এই যে দেখেন আমি গুঁড়া করি নাই, তাই একটু গলছে না। আপনি গুঁড়া করে দিলে আরও বেশি ফলাফল পাবেন। তো এইভাবে ফলাফল পাওয়া যায়। তো চলুন প্রয়োগ করা যাক। আপনারা এইভাবে দিয়ে দিবেন গরুর শরীরে, গরুর পায়ে বলেন, তারপর আপনার এই লেজে বলেন, তারপর পিঠে, সমস্ত শরীরে আপনি দিতে পারবেন, কিন্তু আপনার মাথার সাইডে দিতে পারবেন না, কারণ এটি গেলে আপনার গরু যদি আপনার চাটে কোনো সমস্যা নাই, তারপরেও আপনি দিবেন না, না দেওয়াটাই ভালো। তো আপনি এইভাবে পুরো শরীর প্রয়োগ করে দিবেন, শুধু আপনার এই যে মাথাটা বাদে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। গরু বিষয়ে যত প্রকার ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।